ভাইয়া, আপনারা নাকি এই যে সুন্দর সুন্দর Infinix অফিসিয়াল ফোনগুলো কিস্তিতে দিচ্ছেন, বত্রিশশো টাকা নাকি দিচ্ছেন?
হ্যাঁ ভাই, কিস্তিতে দিচ্ছি। অনলি বত্রিশশো টাকায় ভাই, অনলি বত্রিশশো, অনলি বত্রিশশো টাকায় দিচ্ছি ইনশাল্লাহ।
অনলি বত্রিশশো টাকায় দিচ্ছেন ভাইয়া। গিফট টিপ দিবেন না তাহলে কিস্তিতে নিলে?
হ্যাঁ অবশ্যই গিফট আপনারা একটা ফোনের সাথে ফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেকেন্ড, হ্যাঁ ইনশাল্লাহ, এবং সেকেন্ড জেনারেশন কিস্তিতে নিল ইনশাল্লাহ।
ফোনের সাথে ফোন ফ্রি কিস্তিতে নিলেও। ওয়াও।
এবং এটার সাথে সেকেন্ড জেনারেশনের বার স্পিকার, দেন হচ্ছে আপনার নিক ব্যান্ড, ওয়্যারলেস, আপনার পিওর আপনার ওয়্যারলেস সবকিছু আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন। আট থেকে দশটা গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই তিনটা কালার তো থাকছে, সাথে আপনার একটা ব্ল্যাক কালারও পাচ্ছেন,
সো এই ফোনগুলো সহজ কিস্তিতে আমি নিতে পারবো, এই বললেই তো চলে ভাই।
নিতে পারবেন ইনশাল্লাহ। একেবারে আপনার বেজেললেস একটা ফোন। আপনি এটার মধ্যে যদি আপনি ক্যামেরাটা দেখেন, অলমোস্ট আপনার ক্যামেরার মধ্যে ভিডিও ফোর কে রেজলিউশনে আপনার ক্যামেরা পাবেন ইনশাল্লাহ।
ও ওয়াও, হার্ট এন্ড ক্লিন, একেবারে লো রেঞ্জের প্রাইসে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট।
ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, একশো বিশ।
ওয়াও।
সাধারণত একটা ফোনের প্রসেসর, ডিসপ্লে, ক্যামেরা, দেন হচ্ছে আপনার ফোনের র্যাম রোম বা প্রাইস।
হুম হুম হুম
আপনি এই ফোনটার মধ্যে একই বাজেটের মধ্যে আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন।
চয়েস লিস্টে রাখতে পারেন ভাই। এইখানে একটা অন্য কালারের বাটন দেখা যাচ্ছে, এটা কেন?
রাইট, কারণ জি জি এই বাটনটার কাজ হচ্ছে আপনারা এআই বাটন পাচ্ছেন, এটার মধ্যে জাস্ট আপনি চাপ দিয়ে ধরে রাখলে আপনি মুখে যা কিছু বলবেন অটোমেটিকলি সে কিন্তু এখানে শো অফ করবে।
হুম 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 টাকার ফোনটার মধ্যে মানে সাড়ে এগারো হাজার টাকায় বন্ধুরা দেখেন one twenty hertz refresh rate পাচ্ছেন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন এবং অসাধারণ একটা ডিজাইন পাচ্ছেন।
দেন আরেকটা জিনিস, জি
মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট কি ভাই কিস্তিতে নিলেও থাকবে?
কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ নিলেও থাকবে ইনশাল্লাহ। এবং
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আরো একটি নতুন ফোনের নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু বিগ অফার নিয়ে আমরা একটা শপে চলে আসছি, মানে Infinix অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসছি। শপের নাম মোবাইল গ্যালারি, আর এই শপটির অ্যাড্রেস এবং বিস্তারিত বলে দিবে ওবায়দুল ভাই। আর তাদের কিন্তু একটা স্পেশাল অফার থাকতেছে, Infinix ফোন পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু নিতে পারতেছেন। ঢাকার ভিতরে যারা থাকবেন তাদের জন্য কিস্তির সুবিধা থাকতেছে, আর যারা ফোন নেবেন তাদের জন্য কিন্তু থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার এবং ডিসকাউন্ট অফার। এখানে কিন্তু এরকম স্পিকার তারা ফোন কিনলে একদম ফ্রি দিচ্ছে, ফ্রি দিচ্ছে টি শার্ট এবং এই জেবিএল এর হেডসেট তারা ফ্রি দিচ্ছে, ব্র্যান্ডের নিক ব্যান্ড তারা ফ্রি দিচ্ছে, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি দিচ্ছে, Infinix নিক ব্যান্ড কিন্তু একদমই ফ্রি দিচ্ছে। আরও পাঁচ থেকে সাতটি কিন্তু ম্যান্ডেটরি গিফট আপনারা পেয়ে যাবেন। সো ওবায়দুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতে আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার Farmgate Sezan Point Level দুই তিনশো একুশ নাম্বার শপ। এটা Infinix ব্র্যান্ড শপ একটা।
সো আজকে মার্কেট নিউজ ঢাকার যারা ফলোয়ার সাবস্ক্রাইবার আছে তাদের জন্য অফার থাকতেছে তো ভরপুর?
অবশ্যই অবশ্যই অফার থাকতেছে, অনেক ধামাকা অফার থাকতেছে আপনার ফোনে। First of all আমরা আমাদের Infinix স্মার্ট টেন ফোন দিয়ে শুরু করব।
Okay, so
এটা হচ্ছে আমাদের Infinix স্মার্ট টেন। এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজার নয়শো চারশো নিরানব্বই টাকায়, সাড়ে দশ হাজার টাকায় আপনি ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটার কনফিগারেশন অনুযায়ী এটা চার জিবি চৌষট্টি জিবির একটা ফোন পাচ্ছেন। এবং এটার ডিসপ্লেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এটার মধ্যে সাতশো one twenty হার্জের রিফ্রেশ রেট,
one twenty hertz, একেবারে লো রেঞ্জের প্রাইসে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। ওয়াও,
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, যে জায়গায় আদার্স ব্র্যান্ডগুলো আপনাকে নাইনটি হার্জের রিফ্রেশ রেট দিচ্ছে। এবং এই ফোনটার মধ্যে আপনি সাতশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাইতেছেন।
সাতশো নিটস পর্যন্ত, একেবারে রিজনেবল প্রাইসের ফোনেও সাতশো নিটস ব্রাইটনেস থাকতেছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট।
জি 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 এই ফোনটা জি
ব্যাটারি কত?
জি, ব্যাটারি আপনার পাঁচ হাজার এমপিয়ারের আপনার মেসি ব্যাটারি, পাঁচ হাজার এমপিয়ারের, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং আপনার সাপোর্টেড।
ব্যাটারিও পাঁচ হাজার এমএইচ এর। ওয়াও,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু আপনার C type port charger, C type, type C.
আঠারো watt C type, type C. এই দামের মধ্যে মাত্র দশ হাজার টাকার আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
সো বন্ধুরা, যারা নিতে চান স্মার্ট টেনটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, সাতশো নিটস ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, ডুয়াল স্পিকার আপনি এটার মধ্যে পাইতেছেন। জি
তো এইটা যদি কিস্তিতে নেওয়া হয় তাহলে কত টাকা ডাউন পেমেন্ট রাখবেন?
জি, এটা যদি আপনারা কিস্তি দিয়ে নেন, আপনারা ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট আপনারা তিন হাজার দুইশো টাকা দিয়ে কিস্তি দিয়ে নিতে পারবেন।
তিন হাজার দুইশো টাকা ওয়ানলি।
তিন হাজার অনলি তিন হাজার দুইশো টাকা দিয়ে আপনি কিস্তি নিতে পারবেন। শুধু তাই না, এটা আপনারা চার মাস ছয় মাসের কিস্তি দিয়ে আপনারা নিতে পারতেছেন।
ওয়াও, বাকি টাকা ওনলি চার মাস ছয় মাসের কিস্তিতে, মানে সহজ কিস্তিতে।
চার মাস শুধু বত্রিশশো টাকায়, আপনার অনলি বত্রিশশো টাকায় আপনি ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
ওয়াও,
এর জন্য আপনাকে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ডটা, আপনার এনআইডি কার্ড দিয়ে একটা বিকাশ অ্যাকাউন্ট, দেন হচ্ছে আপনার নমিনির এনআইডি কার্ড। জাস্ট এই তিনটা জিনিস দিয়ে আপনি নিতে পারবেন।
মানে তিনটা জিনিস জাস্ট খুব সিম্পল।
অনলি তিনটা জিনিস দিয়ে আপনি নিতে পারতেছেন ইনশাল্লাহ।
আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার এনআইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসবেন, ভাইয়ারা ছবি তুলে রেখে দেবে, এবং আপনার ফ্যামিলির কারো এনআইডি কার্ড নিয়ে আসবেন, যেটা ছবি তুলে ভাইয়ারা রেখে দেবে, অরিজিনালটা কিন্তু আপনাকে দিয়ে দিবে।
জি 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 জি,
বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন।
চার মাসে ছয় মাসে করতে পারবেন। জি
টাকা দেওয়ার জন্য ভাইয়াদের শপেই আসতে হবে এমন না।
জি
সো আপনি ফোনটা একবার নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে কিন্তু পরিশোধ করতে পারবেন।
জি, নেক্সটে আমরা দেখাবো হচ্ছে আমাদের স্মার্ট টেন প্লাস।
তো ভাইয়া নেক্সট কোনটা দেখতেছি?
এটা চার জিবি একশো আঠাশ জিবির ফোন, আর সব চার জিবি একশো আঠাশ জিবির ফোন।
চার জিবি একশো আঠাশ জিবি।
এই ফোনটার মধ্যে ফার্স্ট অফ অল আমি বলি, এটার মধ্যে একটা বিগ ব্যাটারি দিচ্ছে, যেটা ছয় হাজার এমএজ এর একটা মেসিভ ব্যাটারি, ছয় হাজার এমএজ এর মেসিভ ব্যাটারি ভাই।
বলেন কি ভাই, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, তারপরে তো অনেক স্লিম,
এটার থিকনেস, আমাদের Infinix প্রত্যেকটা ফোনের থিকনেসে যদি আপনি হিসাব করেন অনেক থিকনেস পাবেন এবং অনেক লাইট ওয়েট পাবেন।
অনেক কম থিকনেসের phone.
জি জি জি, এবং এটার আপনার ক্যামেরা, সেলফি ক্যামেরা কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে ক্যামেরা।
Wow,
এটা আবার ডুয়াল স্পিকারের ফোন, এবং হচ্ছে আপনার এই ফোনটার মধ্যে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট সেম আপনি পাইতেছেন ওয়ান টোয়েন্টি হার্জের, সাড়ে এগারো হাজার টাকার ফোনটার মধ্যে আপনার।
one twenty hertz, wow, মানে সাড়ে এগারো হাজার টাকায় বন্ধুরা দেখেন one twenty hertz refresh rate পাচ্ছেন, ছয় হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এবং অসাধারণ একটা ডিজাইন পাচ্ছেন।
জি,
ফোনটা দেখলে প্রথমে মনে করবেন গুগল পিক্সেলের ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা ফোন এবং রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু বেস্ট, এবং type C port, dual stereo speaker পাচ্ছেন, পাঞ্চহোল ক্যামেরার একটি ফোন পাচ্ছেন আপনি, কিন্তু আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
রাফ এন্ড টাফ ইউজের জন্য ফোনটা বেস্ট আপনার ইনশাআল্লাহ। জি,
চমৎকার স্মার্ট টেন প্লাস এটা।
Smart ten plus.
So smart ten প্লাসে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে ভাই?
জি, স্মার্ট টেন প্লাসে আপনারা যদি নিতে চান অনলি বত্রিশশো সামথিং আপনার দিলেই স্মার্ট টেন প্লাস আপনারা নিয়ে নিতে পারবেন, এবং এটাও আপনার চার মাস ছয় মাসের কিস্তি দিয়ে আপনারা নিতে পারবেন ফোনটা দিয়ে।
আচ্ছা, কয়টা কালারে হবে? কালার অ্যাভেলেবেল?
এটার মধ্যে কালার লেভেল হচ্ছে আপনার ব্ল্যাক কালার পাবেন, সিলভার কালার অ্যাভেলেবেল, আপনারা সব কালারই পাবেন ইনশাল্লাহ। জি
ওকে, সো যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশন আপনারা পেয়ে যাবেন, আর ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন।
জি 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 জি, জি
ভাই, এটার সাথে তাহলে গিফট কি কি দিচ্ছেন?
জি জি এটার সাথে আপনারা স্পেশাল গিফট হিসেবে পাচ্ছেন রিরু ব্র্যান্ডের একটা নিকব্যান্ড, রিরু ব্র্যান্ডের একটা নিকব্যান্ড, জি, যেটা ভিভো আপনার ভি ফিফটি লাইটের সাথে আপনার প্রোভাইড করে থাকে, এটা আপনি পাবেন ইনশাল্লাহ।
জিরো ব্র্যান্ডের অরিজিনাল নেক ব্যান্ড। ও ওয়াও, দেখেন বন্ধুরা, রিরো ব্র্যান্ডের একটা অরিজিনাল নেক ব্যান্ড পেয়ে যাচ্ছেন আপনারা স্মার্ট টেন প্লাসের সাথে, এবং পাশাপাশি আর কিছু নাই ভাইয়া?
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে। ম্যান্ডেটরি গিফট আপনি চার থেকে পাঁচটা গিফট আরো আপনি পাবেন ইনশাল্লাহ ফোনটার সাথে।
ওয়াও, সো
আপনারা যদি কিস্তি দিয়ে নেন পাবেন ইনশাল্লাহ, অন্যথায় আপনারা যদি ক্যাশে নেন দেন আপনি তারপরেও আপনি ম্যান্ডেটরি গিফটস গুলো আপনি পাবেন। একটা ফোন চালাতে যা যা লাগবে আমরা সবকিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি জি
যারা কিস্তিতে নিতে চান প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে সেটা নিয়ে আসবেন। খুব সহজ ব্যাপার, আপনি বাংলাদেশের নাগরিক হলেই কিস্তিতে নিতে পারবেন স্মার্ট টেন প্লাসটা।
জি নিতে পারবেন। জি জি নেক্সটে হচ্ছে আমাদের হট সিক্সটি I ভাই, এই ফোনটা hot sixty I, এই ফোনটা নিয়ে আমি যদি কথা বলি, এইটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন।
তারপরে ভাইয়া নেক্সট কোন ফোন দেখতেছি? Hot sixty I
প্রথমত হচ্ছে এটার মধ্যে ছয় একশো আঠাশে পাচ্ছেন, আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন। ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো নিরানব্বই টাকা অনলি। এবং এটার মধ্যে প্রসেসর হিসেবে আপনি পাচ্ছেন জি এইটটি ওয়ান আলটিমেট। আপনি এই রেঞ্জের মধ্যে আদার্স ব্র্যান্ডগুলো যদি আপনি দেখেন তাহলে এই রেঞ্জের মধ্যে আপনার উনিশ হাজার বিশ হাজার টাকার মধ্যে সেম প্রসেসরটাই দিচ্ছে, অথচ Infinix আপনাকে দিচ্ছে মাত্র চোদ্দ হাজার থেকে সাড়ে ষোলো হাজার টাকার মধ্যে জি এইটটি ওয়ান আলট্রা।
জি, আচ্ছা,
এবং এই ফোনটার মধ্যে আপনি পাচ্ছেন ব্যাটারি হিসেবে পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি, সাথে ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং আপনি পাচ্ছেন। এবং এই ফোনটার মধ্যে পাঞ্চ হোল ডিসপ্লে থেকে শুরু করে আপনি ডুয়াল স্পিকার আপনি পাচ্ছেন, এনএফসি সাপোর্টেড একটা ফোন পাচ্ছেন আপনি। এবং এটার ক্যামেরা ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, এটা ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করছে আপনার, যার ফিফটি মেগাপিক্সেলের আপনার একটা ক্যামেরা ইউজ করছে।
ফিফটি মেগাপিক্সেলের, ওয়াও।
এটা ওয়ান টোয়েন্টি হার্জেরও কিন্তু আপনার সেম রিফ্রেশ রেট আপনার।
এবং ক্যামেরাটা কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 আপনারা ভিডিও ফটোগ্রাফি আপনারা যা করেন ইনশাল্লাহ করতে পারবেন। আর এটাতে আইপি সিক্সটি ফোর, যেটার মধ্যে আপনার ডাস্ট এন্ড ওয়াটার রেজিস্ট্যান্স লেভেলও আপনি পেয়ে যাচ্ছেন।
ওয়াও
ফোনটা হাত থেকে পড়লে যে আপনার কোনো কিছু হয়ে যাবে জিনিসটা এরকম না, আপনার ওয়ান পয়েন্ট এইট মিটার উপর থেকে যদি আপনি ফোনটা ফেলে ফেলে দেন, দেন আপনার ডিসপ্লেটা ভেঙে যাবে না ইনশাল্লাহ।
ওয়াও। সো বন্ধুরা, যারা শক্তপোক্ত একটা ফোন নিতে চান এবং ওভারঅল পারফরমেন্সের জন্য একটা ফোন নিতে চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। ভাই এখানে একটা অন্য কালারের বাটন দেখা যাচ্ছে, এটা কেন?
জি জি এই বাটনটার কাজ হচ্ছে আপনারা এআই বাটন পাচ্ছেন, এটার মধ্যে জাস্ট আপনি চাপ দিয়ে ধরে রাখলে আপনি মুখে যা কিছু বলবেন অটোমেটিকলি সে কিন্তু এখানে শো অফ করবে।
হুম হুম হুম
দেন আরেকটা জিনিস হচ্ছে এখানে আপনি ক্যামেরাটা ক্লিক করার পর আপনি জাস্ট ক্লিক করবেন, ছবি উঠে যাবে, জাস্ট একটা ক্লিক করবেন।
আচ্ছা, ও ওয়াও, খুব ইজি ইউজ
জি, এই একই বাটন দিয়ে আপনার এই ফোনটা দিয়ে ভয়েস দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার লিখতে হবে না ইনশাল্লাহ, এর মাধ্যমে আপনি সবকিছু করতে পারবেন ফোনটাতে ইনশাল্লাহ।
এআই এর মাধ্যমে। ওয়াও, তো এই ফোনটা কি কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া?
এটার মধ্যেও আপনি কিস্তি দিয়ে সেম আপনি কিস্তি দিয়ে নিতে পারবেন। সেম আপনি কিস্তি দিয়ে যদি নেন, এটার মধ্যে চার জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি যদি নেন চার হাজার টাকা দিয়ে আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ছয় মাস ডাউন পেমেন্ট দিয়ে।
চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিব, তাহলে এই ফোন আমার।
জি আপনার জি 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 এবং আপনি যদি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নিতে চান তাহলে হচ্ছে আপনার ফোনটার মধ্যে চার হাজার টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি হচ্ছে বত্রিশশো টাকা দিয়ে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ,
ওয়াও, শুধুমাত্র এনআইডি কার্ড হলেই হবে। ওয়াও, চার হাজার বত্রিশশো টাকা হলেই কিন্তু বন্ধুরা আপনারা এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ফোনটা নিতে পারবেন
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বিগ স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
ছাপ্পান্ন জিবি।
এবং কালার কটা ভাইয়া এই ফোনে?
এই ফোনটার মধ্যে আপনার কালার এইটা একটা কালার আছে, দেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে, black colour, silver colour, then আরেকটা কালার আপনারা মিসিং পাচ্ছেন যেটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই টাকা তো সেই সুন্দর ভাই। wow,
এই তিনটা কালার তো থাকছে, সাথে আপনার একটা ব্ল্যাক কালারও পাচ্ছেন,
এই ফোনগুলো সহজ কিস্তিতে আমি নিতে পারবো।
নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা, যারা আসলে আপনার প্রিয় মানুষকে গিফট করতে চান, প্রিয় মানুষকে একটা ফোন দিবেন, বাবা মা বা ওয়াইফ এবং আরো প্রিয় কেউ যদি থাকে তাকেও দিতে পারেন।
জি অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এই যে পিঙ্ক কালার আছে, এখানে ব্লু কালার আছে, এখানে কিন্তু সিলভার কালার আছে, মানে আপুদের জন্য কালার আছে।
ব্ল্যাক কালার,
আপনারা চাইলে জেন্টসরাও ইউজ করতে পারেন, এরকম কালার আছে।
জি ব্ল্যাক কালারও আপনার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, চমৎকার। তো যারা নিতে চান, এটার সাথে গিফট কি কি দিচ্ছেন ভাইয়া?
জি জি এই ফোনটার সাথে আপনারা গিফট হিসেবে পাচ্ছেন, দিয়ে নেবেন তারা অ্যাপলের সেকেন্ড জেনারেশনের একটা বাডস পাবেন, অথবা
ও ভাই, অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের ইয়ারবাডস দিয়ে দেবেন কিস্তিতে নিলেও,
একটা বাডস পাবেন। জি আপনারা এইটাও নিতে পারেন, চাইলে আপনারা ইনফিনিক্সের একটা অফিসিয়াল নিকব্যান্ডও আপনারা পাবেন, যেটা খুশি।
যেটা যার প্রয়োজন।
জি জি আপনারা যদি চান একটা একটা ফোনের সাথে আপনারা চাইলে আরেকটা ফোন আপনারা পাবেন, বাটন ফোন ইনশাল্লাহ। জাস্ট আমাকে বলবেন, জি জাস্ট আমাকে বলবেন ইনশাল্লাহ,
ওয়াও, কিস্তিতে নিলেও ভাইয়া, কিস্তিতে নিলেও একটা ফোনের সাথে একটা ফোন ফ্রি দিয়ে দিচ্ছে, একটা কিন্তু অ্যাপেলের ইয়ারপডস দিচ্ছে, ইনফিনিক্সের নিক ব্যান্ড দিচ্ছে।
একটা ফোন পাবেন ইনশাল্লাহ। জি জি এবং জি এবং এই দুইটা থেকে শুরু করলে আপনারা যদি চান যে রিরুটটা নিতে চান, রিরুটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই তিনটা থেকে যে কোনো একটা আপনি বেছে নিতে পারবেন কিস্তিতে নিলেও।
এবং ম্যান্ডেটরি গিফট হিসেবে আপনারা চার পাঁচটা গিফট পাবেন, টোটাল সাত থেকে আটটা গিফট আপনারা কিস্তি দিয়ে ইনশাল্লাহ পাবেন, আর কিস্তি দিয়ে নিলেও পাবেন ইনশাল্লাহ।
কিস্তিতে নিলেও। ওয়াও, বাংলাদেশের একমাত্র শপ কিন্তু এই ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ, যারা কিস্তিতে নিলেও হিউজ পরিমাণ গিফট দিচ্ছে। যেখানে যারা নগদ টাকায় নিলে এত গিফট দেয়, তারা কিন্তু কিস্তিতে নিলেও গিফট দিচ্ছে। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন। শুধুমাত্র এনআইডি কার্ড থাকলেই কিন্তু এত সব গিফটের সাথে আপনি সহজ কিস্তিতে ফোনটি নিতে পারবেন। তো ভাইয়া, নেক্সটে কোন ফোন দেখতেছি?
জি নেক্সটে আমরা দেখতেছি হচ্ছে আমাদের আমরা দেখতেছি Infinix hot sixty pro.
Hot sixty pro.
ভাই এই ফোনটা নিয়ে যদি কথা বলি, এটার থিকনেস আপনি এটার মধ্যে অ্যাপলের একটা ইয়া পাবেন, বেজেললেস একটা ফোন, জাস্ট
ভাই একেবারে ভেজেল নেই বললেই তো চলে ভাই।
একেবারে আপনার বেজেললেস একটা ফোন। আপনি এটার মধ্যে যদি আপনি ক্যামেরাটা দেখেন, অলমোস্ট আপনার ক্যামেরার মধ্যে ভিডিও ফোর কে রেজলিউশনের আপনার ক্যামেরা পাবেন ইনশাল্লাহ, নিট এন্ড ক্লিন আপনারা পাবেন ইনশাল্লাহ।
ও ওয়াও, নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা ভাইয়া।
এবং এই ফোনটার মধ্যে আপনার ভেরিয়েন্ট হিসেবে একটা ভেরিয়েন্ট পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ফোনটা মধ্যে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা আসলে কম্পেয়ার করার মতো না যে হোল ইন্ডাস্ট্রি আপনি যদি কম্পেয়ার করেন, এটার মধ্যে সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে, যেটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টেড আপনি পাবেন। এবং এই ফোনটার মধ্যে আপনি চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাবেন।
সেম ডিসপ্লে, হ্যাঁ সেম ডিসপ্লে আপনি আদার্স ব্র্যান্ডগুলো যদি আপনি দেখেন চব্বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে আপনাকে দিচ্ছে, কিন্তু আমরা উনিশ হাজার টাকার মধ্যে, জাস্ট উনিশ হাজার টাকার মধ্যে আমরা AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টেড, আট জিবি একশো আঠাশ জিবি জি টু হান্ড্রেড প্রসেসরে আমরা দিচ্ছি।
চার হাজার পাঁচশো।
আপনারা যারা গেমিং করেন ইনশাল্লাহ এই ফোনটা দিয়ে অনায়াসে আপনারা PUBG, Free Fire, Call of Duty আপনারা গেমিং করতে পারবেন ইনশাল্লাহ। এবং রাফ এন্ড টাফ ইউজের জন্য যদি ক্যামেরা নিয়ে কথা বলি, এটা ফিফটি মেগাপিক্সেলের একটা সুপার ক্লিন ক্যামেরা পাচ্ছেন।
ওয়াও,
আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে ইনশাল্লাহ একটা সুপার ক্লিন ক্যামেরা পাচ্ছেন। সেম বাটনটা ফোর সিক্সটি I এর মধ্যে যে আপনারা ইআই বাটনটা পাচ্ছেন, এই সেম বাটনটাও আপনারা এটার মধ্যে পাচ্ছেন।
হুম হুম
যে আপনারা মনে করেন যে একটা ফোনের মধ্যে আপনারা ক্যামেরার পরে যদি ছবি তুলতে যান, জাস্ট এটার মধ্যে আপনারা ক্লিক করবেন, অটোমেটিকলি ছবি উঠে যাবে। এবং এই ফোনটার মধ্যে আপনারা জাস্ট এটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন, অটোমেটিকলি এআই এর মাধ্যমে আপনারা যা বলবেন পুরোটা এখানে কিন্তু চলে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর
এবং এই ফোনটার মধ্যে আপনারা যদি কিস্তি দিয়ে এই ফোনটা নিতে চান তাহলে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল অফার, স্পেশাল গিফট ইনশাল্লাহ। গিফট প্রথমে হচ্ছে এই ফোনটার জন্য আপনারা যদি, হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ, এটার মধ্যে যদি আপনারা ডাউন পেমেন্ট নিয়ে আমি কথা বলি, এটা হট সিক্সটি প্রো আপনি এটার মধ্যে পাবেন চার হাজার নয়শো চৌচল্লিশ টাকায় অনলি।
ডাউন পেমেন্ট কত করতে হবে, তারপরে আমরা গিফটে যাব।
চার হাজার নয়শো চৌচল্লিশ টাকায় আপনারা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওনলি চার হাজার
নয়শো চৌচল্লিশ টাকায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
চৌচল্লিশ টাকা হলেই কিন্তু আপনি এই অসাধারণ সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোনটা, পাঞ্চহোল ক্যামেরা, বেজেল লেস ক্যামেরা এবং আপনারা ডুয়েল স্টেরিও স্পিকার, একশো বিশ hertz refresh rate, in display fingerprint, camera চমৎকার, সব কিছু পারফরমেন্স যদি ভালো চান মাত্র চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা হলেই কিন্তু এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে আপনার করে নিতে পারবেন।
জি চৌচল্লিশ টাকায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
পাশাপাশি এক্সক্লুসিভ সব গিফট কিন্তু ভাইয়ারা দিচ্ছে।
জি
এখানে দেখেন এই যে ইনফিনিক্সের নিক ব্যান্ড ভাইয়ারা দিচ্ছে, তাই তো?
জি এই ফোনটার সাথে অ্যাপলের সেকেন্ড জেনারেশনের বাডস, আপনি যদি চান একটা ফোনের সাথে আরেকটা ফোন আপনার যেটা ভালো লাগে, তিন চারটা গিফটের মধ্যে যেটা আপনার ভালো লাগে এটা নিতে পারবেন ইনশাল্লাহ, কিস্তি দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আর অ্যাপেলের হুম কিস্তিতে নিলেও, আর সাথে
সাথে আপনারা এই ফোনটার ক্ষেত্রে আপনার ফোনটা চালাইতে যা যা লাগবে ম্যান্ডেটরি গিফট পাঁচ থেকে ছয়টা আপনার থাকবে, টোটাল আট থেকে নয়টা গিফট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, কিস্তিতে নিলেও ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
কিস্তিতে নিলেও ভাইয়া কথা দিলেন তো? ওকে, সো বন্ধুরা
জাস্ট বলবেন এসে যে আমি ভিডিও দেখে, বায়ার ভিডিও দেখে আমি আসছি, আমাকে দিবেন ইনশাল্লাহ।
আপনারা মার্কেট নিউজের সাবস্ক্রাইবার হলে অবশ্যই অবশ্যই এই গিফটগুলো পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট ভাইয়া কোনটা দেখাচ্ছেন?
নেক্সটে আমাদের পাচ্ছেন হট সিক্সটি প্রো প্লাস, যেটা বর্তমান সময়ের আপনার সবচাইতে সবচাইতে ভাইরাল একটা ফোন, সবার ক্রাশ একটা ফোন আপনার জাস্ট বলতে গেলে।
সবার ক্র্যাশ আসে কারণ
এটা নিয়ে আসলে কোনো কিছু বলার নাই, কারণ এটা আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে হোল ইন্ডাস্ট্রি আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোনের মধ্যেও এখন পর্যন্ত আদার্স ব্র্যান্ডগুলো দেওয়ার আপনার সাহস পায় নাই, Infinix দিচ্ছে আপনাকে।
হুম হুম
এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে আপনার রেকর্ড করছে আপনার, এটা থিকনেস। দেন হচ্ছে আপনার এই ফোনটার মধ্যে আপনার এমন একটা ফোনের মধ্যে চারটা জিনিস ম্যান্ডেটরি ভাই সাধারণত একটা ফোনের প্রসেসর, ডিসপ্লে, ক্যামেরা, দেন হচ্ছে আপনার ফোনের র্যাম রোম বা প্রাইস।
হুম হুম হুম
আপনি এই ফোনটার মধ্যে একই বাজেটের মধ্যে আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
রাইট, কারণ এত চমৎকার স্লিম একটা ফোন ভাই, এইটা কিভাবে সম্ভব?
জি, এটা আপনার ফাইভ পয়েন্ট নাইনটি ফাইভ মিলিমিটারের থিকনেসের একটা আপনার phone, three D curve, one point five আপনার রেজলিউশনের একটা ফোন। এবং এই ফোনটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আপনারা ফোনটা পেয়ে যাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবি আপনাদের জন্য থাকতেছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকতেছে আপনাদের জন্য আর আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। অনলি আপনারা দুইটা প্রসেসে নিতে পারবেন, এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সবচেয়ে মজার খুশি হচ্ছে আপনারা ক্যাশে তো নিতেই পারবেন, সাথে হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ।
এবং আরেকটা জিনিস অ্যাড করে, যাদের হাতে পুরনো ফোন আছে তারা কিন্তু দিয়ে কিস্তির মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এটা সব ফোনের সাথে আপনার ইনশাল্লাহ থাকবে, যে কোনো ফোনের সাথে।
ওকে, সব ফোনের সাথে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা নিতে পারবেন। জাস্ট আপনার হাতে থাকা ফোনের দাম যদি, এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া?
জি হ্যাঁ, এটার ডাউন পেমেন্ট আমি যদি সাধারণত বলি, এটা হট সিক্সটি প্রো প্লাস পাঁচ হাজার চারশো টাকা দিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা চিন্তা করেন, আপনার হাতে থাকা একটা ফোন আছে, সেইটা ফোনের দামটা মার্কেট ভ্যালু ধরেন আট হাজার টাকা, তাহলে পাঁচ হাজার সাতশো টাকা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন।
পাঁচ হাজার চারশো টাকা দিয়ে, চারশো টাকা দিয়ে
পাঁচ হাজার চারশো টাকা দিয়ে বাকি টাকা আবার নগদ ফেরতও দিবে ভাইয়ারা, আর বাকি টাকা আপনি ছয় মাস নয় মাস ভোর ধরে কিন্তু দিতে পারবেন,
নগদ ফেরত ইনশাল্লাহ। জি, চার মাস ছয় মাস নয় মাসে আপনারা কিস্তি হিসেবে নিতে পারবেন।
দিতে পারবেন।
জাস্ট হচ্ছে আপনার লাগবে আপনার এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড দিয়ে একটা বিকাশ অ্যাকাউন্ট, আপনার নমিনির এনআইডি কার্ড, এই পর্যন্ত হইলেই হবে ইনশাল্লাহ।
সো বন্ধুরা, যারা কিস্তিতে ফোন নিতে চান এবং সর্বোচ্চ সুযোগটা চান এবং একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান, তারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের ইনফিনিক্সের অফিসিয়াল ফোনের শপে চলে আসবেন। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
এটার ক্যামেরাটা আমি আপনাকে যদি জাস্ট একটু দেখাই, যেটা দেখানো হয় না ভাইয়াদের সবার ক্রাশ, এটার মধ্যে সোনি আইএমএক্স এর এইট এইট আপনার টু থাকতেছে, Eight eight two থাকতেছে আপনার ফোনটাতে।
হ্যাঁ, eight eight two. Wow, দেখেন ভাইয়ারে কত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে।
এবং এটা দিয়ে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দিয়ে আপনি ওআইএস পাচ্ছেন, স্টেবিলাইজেশন পাচ্ছেন আপনি ফোনটা দিয়ে, ইআইএস প্লাস ওআইএস পাচ্ছেন।
বাহ চমৎকার।
এবং এটার মধ্যে নয়েজ ক্যান্সেলেশনের আপনি ইয়া পাচ্ছেন, এটার মধ্যে আপনি আইআর ব্লাস্টার পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড পাচ্ছেন ফোনটা দিয়ে ইনশাল্লাহ, জেবিএল এর সাউন্ড পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম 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 জেবিএল এর সাউন্ড। ওকে, তো তারপর এইটা তাহলে নিতে হলে আমাদেরকে চলে আসতে হবে ভাইয়াদের শপের অ্যাড season পয়েন্টে।
Season point, Farmgate level two, তিনশো একুশ নাম্বার শপে চলে আসবে।
মানে
আমার নাম মোহাম্মদ ওবায়দুল্লাহ, জাস্ট নাম বলবেন ইনশাল্লাহ, যা লাগবে এটা ফোনটার সাথে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাদেরকে।
কি কি গিফট দিবেন এটার সাথে বলেন?
এই ফোনটার সাথে আমি গিফট দিব আপনাদেরকে তিনটা, যেটা আপনারা বেছে নিতে চান। এটার সাথে আপনি একটা পিওর ওয়্যারলেস পাবেন, এটার সাথে হ্যাঁ জেবিএল এর।
জেবিএল এর।
এবং এই ফোনটার মধ্যে আপনারা যদি চান একটা ফোনের সাথে আরেকটা ফোন পাবেন ইনশাল্লাহ, একটা ফোনের সাথে আরেকটা ফোন কিস্তিতে নিলেও আপনারা পাবেন, ক্যাশে নিলেও আপনারা যেটা নিতে চান ইনশাল্লাহ পাবেন।
ওয়াও ওয়াও, কিস্তিতে নিলেও আর কি কি দিবেন?
আর এই ফোনটার মধ্যে আপনারা যদি চান যে আপনারা অ্যাপলের সেকেন্ড জেনারেশনের একটা বাডস পাবেন, এয়ারপডস, এবং আপনারা যদি চান একটা স্পিকার পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
এবং এই ফোনটার ক্ষেত্রে আপনারা যেটা নিতে চান পিওর ম্যান্ডেটরি গিফট আপনারা থাকতেছে চার থেকে পাঁচটা ইনশাল্লাহ, এবং ফোনটার সাথে স্পেশাল একটা গিফট থাকবে আপনাদের জন্য।
স্পেশাল গিফট অবশ্যই এসে বলবেন Market News Dhaka দেখে আসছেন, স্পেশাল গিফট পেয়ে যাবেন।
জি, Market News Dhaka থেকে যারাই আসবে ইনশাল্লাহ,
আট থেকে দশটি গিফট কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া তারপরে নেক্সট কোনটা দেখতেছি?
জি, আমরা নেক্সটে আমি যদি কথা বলি আমাদের সবচেয়ে পছন্দের ফোন, যেটা হচ্ছে আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রার একটা ভাইব দেয়।
আচ্ছা,
এটার আর্মোর শেল আপনার গ্লাস প্রোটেক্টর, আপনার এটা অ্যালুমিনিয়াম টাইপের একটা বডি। হোল ইন্ডাস্ট্রির মধ্যে এখন পর্যন্ত কোনো ব্র্যান্ডের মধ্যে আপনাকে এই মেটালের আপনার বডি দিতে পারে না।
হুম হুম
এই ফোনটার মধ্যে আপনার ভেরিয়েন্ট হিসেবে থাকতেছে হচ্ছে দুইটা তিনটা ভেরিয়েন্টের ফোন এটা। এক হচ্ছে Note fifty, Note fifty Pro, Note fifty Pro plus.
হুম হুম
Note fifty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকতেছে ছাব্বিশ হাজার টাকা, এবং এই ফোনটার নোট ফিফটি প্রোর থাকতেছে হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তিরিশ হাজার টাকা। এবং যারা হাই রেঞ্জের ফোন খুঁজতেছেন, জাস্ট আপনি চাঁদকে ছবি তুলবেন, পেরিস্কোপ ওয়ান আপনার হান্ড্রেড এক্স আপনি পেরিস্কোপ ক্যামেরা পাবেন ফোনটা দিয়ে। এবং এটার মধ্যে হচ্ছে আপনার থাকতেছে হচ্ছে নোট ফিফটি প্রো প্লাসে থাকতেছে ফোনটা দিয়ে। এবং এটার ক্যামেরাটা নিয়ে যদি জাস্ট আমি আপনাকে কথা বলি, এটার ক্যামেরা এই যে দেখেন, আপনারা ক্যামেরাটা এটার মধ্যে দেখতে পারতেছেন, একদম আপনার সোনি আইএমএক্স এর আপনার ক্যামেরা পাবেন, এইট এইট সিক্স পাবেন এটাতে, eight eight six পাবেন ইনশাল্লাহ।
eight eight six
এবং এই ফোনটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের আপনার থাকতেছে। সেম ডিসপ্লেটা এটার মধ্যে কিন্তু আপনারা রিভার্স চার্জ পাইতেছেন। এই যে রিভার্স চার্জ, আপনারা যদি চান রিভার্স চার্জ দিয়ে চার্জ দিবেন, অটোমেটিকলি আপনার এক ফোন থেকে অন্য ফোনে তারবিহীন চার্জ দিতে পারবেন।
হুম হুম
এবং এই ফোনটার মধ্যে আপনারা পাইতেছেন একটা পাওয়ার ব্যাংক, একটা আপনার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনারা পাইতেছেন ইনশাল্লাহ।
Wireless power bank.
Wireless power bank power bank পাইতেছেন, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং পাইতেছেন এটাতে।
ওকে
এবং এই ফোনটার সাথে আপনারা গিফট হিসেবে পাইতেছেন অ্যাপলের সেকেন্ড জেনারেশনের একটা বাডস, দেন হচ্ছে আপনার একটা ফোনের সাথে আরেকটা ফোন। এবং এই ফোনটার মধ্যে আপনারা জেবিএল এর একটা আপনার পিওর ওয়্যারলেস পাইতেছেন। এবং এই ফোনটার মধ্যে আপনারা চাইলে একটা স্পিকার পাইতেছেন, যে কোনো একটা গিফট ইনশাল্লাহ পাইতেছেন। এবং ম্যান্ডেটরি গিফট আপনার পাঁচ থেকে ছয়টা ইনশাল্লাহ থাকবে ফোনটাতে।
ওকে, তারপরে নেক্সট ভাইয়া
জি, এরপরে নেক্সট হচ্ছে আপনার সবার প্রিয়, সবার ক্রাশ, আমাদের জিটি থার্টি প্রো, গেমার ভাইদের জন্য মানে জাস্ট হচ্ছে মাইন্ড ব্লোয়িং টাইপের একটা ফোন।
গেমার ভাইদের জন্য সেরা ফোন, মানে অফিসিয়ালি গেমার গেমিং ফোন বাংলাদেশে কিন্তু এইটাই প্রথম GT thirty pro, এবং তাও আবার কিস্তির সুবিধা নিয়ে আসছে।
জি, GT thirty pro, এটার এটার কিস্তির সুবিধা, এটার প্রসেসরটা ইউজ করছে আট হাজার তিনশো পঞ্চাশ ডাইমেনসিটি।
ওয়াও,
আপনি বিশ্বাস করতে পারেন যে এই রেঞ্জের একটা ফোনের মধ্যে মাত্র আটত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এই ফোনের দাম মূলত বিয়াল্লিশ হাজার টাকা, আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্টে চল্লিশ হাজারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট কি ভাইয়া কিস্তিতে নিলেও থাকবে?
কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ নিলেও থাকবে ইনশাল্লাহ। এবং এই ফোনটার সাথে আপনারা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাইতেছেন, সাথে ওয়্যারলেস আপনি পাইতেছেন থার্টি থার্টি ওয়াটের।
ওকে, আচ্ছা, এটার কনফিগারটা একটু বলেন ডিটেইল।
এবং হ্যাঁ, এটার কনফিগারেশনটা হচ্ছে আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন হচ্ছে আমাদের দুইটা, নোট ফিফটি প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আরেকটা হচ্ছে এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে আপনারা একটা
একশো আট মেগাপিক্সেল, মানে ওভারঅল পারফরম্যান্সের জন্য বেস্ট একটা ফোন।
আলট্রা ওয়াইড পাইতেছেন, এটাতে ছবিও তুলবেন, একদম ফোর কে পর্যন্ত আপনার রেজলিউশনে ইনশাল্লাহ পাবেন ফোনটাতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টেড পাবেন।
গেমিংও করবেন, ছবিও তুলবেন। বাহ, ওকে।
এবং এই ফোনটার মধ্যে আপনারা একটা লাইটিং সিস্টেম পাবেন, যেটা হচ্ছে আপনার ওয়্যারলেস সিস্টেম এখানে থাকতেছে আপনাদের।
হুম হুম
এই সিস্টেমটার মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন ওয়্যারলেস সিস্টেমটা, যেটা আপনারা দেখতে পারতেছেন। এটার মধ্যে মানে জাস্ট মাস্ট একটা আপনার মাইন্ড ব্লোয়িং একটা আপনার ভাইব দিবে।
ও চমৎকার লাইট জ্বলে ভাইয়া।
এবং এটার মধ্যে আয়ার ব্লাস্টার থাকতেছে, আপনি এসি টিভি যা কিছু আপনি ইনশাল্লাহ চালাইতে পারবেন। এই ফোনটার সাথেও সেম গিফটগুলাই থাকতেছে।
ওকে,
আপনারা যে যারা কিস্তি দিয়ে নেবেন তারা থাকতেছে এই ফোনটার মধ্যে আট হাজার নয়শো টাকা দিয়ে, আট হাজার নয়শো চব্বিশ টাকা দিয়ে আপনারা ডাউন পেমেন্টে কিস্তি দিয়ে ফোনটা নিতে পারবেন। এবং গিফট হিসেবে থাকতেছে একটা ফোনের সাথে আরেকটা ফোন, দেন হচ্ছে আপনার জেবিএল এর সাউন্ড বক্স ওয়্যারলেস, এবং এটার মধ্যে আপনারা ইয়ারপডস পাইতেছেন সেকেন্ড জেনারেশন অ্যাপলের একটা, এবং আপনারা এই স্পিকারটা সহ নানা ধরনের গিফট আপনারা পাইতেছেন ইনশাল্লাহ।
আরো পাঁচটা।
পাঁচটা পাঁচটা গিফট পাইতেছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওয়াও। সো বন্ধুরা, যারা কিস্তিতে নেবেন এত অসাধারণ সব গিফট বাংলাদেশে এই প্রথম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, জাস্ট হচ্ছে আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা দিয়ে নেবেন, সাথে কিন্তু এক্সক্লুসিভ সুন্দর সুন্দর গিফট, দামি দামি গিফটও আপনারা নিয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
মানে কিস্তিতে নিলেও যে এত পরিমাণ গিফট এই ভাইয়ারাই কিন্তু প্রথম দিচ্ছে, যেটা ফার্ম গেটে অবস্থিত সেজান পয়েন্টের।
লেভেল দুই তিনশো একুশ নম্বর শপে মোবাইল গ্যালারি, জি
ওকে ভাইয়ারা চলে আসবেন যারা নিতে চান মোবাইল গ্যালারি। তো এই গেমার ভাইদের জন্য এই ফোনটা কিস্তিতে থাকতেছে।
থাকতেছে ইনশাল্লাহ।
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার ফ্যামিলির একটা যে কারো এনআইডি কার্ড নিয়ে আসবেন, তারা ছবি তুলে রেখে দিবে, আর আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলেই।
বিকাশ অ্যাকাউন্ট। আচ্ছা, আমি এটা ক্লিয়ার করে দিই, অনেক কাস্টমার ভিউয়ার্স আপনার বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হুম
প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ডে উনিশ বছর থেকে পঞ্চান্ন বছরের ভিতরে হইতে হবে, উনিশ বছরে কম হইলেও হবে না, পঞ্চান্ন বছর প্লাস হইলেও হবে না।
হবে না।
ওই এনআইডি কার্ড দিয়ে, অন্য এনআইডি কার্ড না, ওই এনআইডি কার্ড দিয়ে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট লাগবে এবং এবং বিকাশ অ্যাকাউন্টের একটা স্টেটমেন্ট লাগবে, যেটার মধ্যে আপনার এরকম একটা স্টেটমেন্ট যেটা আপনার পাঁচ থেকে পনেরো হাজার টাকা লেনদেন হয়েছে ছয় মাসের ভিতরে, এবং আপনার পাঁচজন নমিনির ভিতরে একজন নমিনি আপনার লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচজন নমিনি হচ্ছে আপনার আপন বাবা মা, ভাই, আপন ভাই, আপন বোন এবং হচ্ছে আপনার ওয়াইফ।
ফ্যামিলির কারো।
এই পাঁচজন ব্যক্তির বাইরে কাউকে দিতে পারবেন না। এই পাঁচজন ব্যক্তির আপনার এনআইডি কার্ডটা জাস্ট লাগবে, ওনার আসতে হবে না। এবং এই ফোনটার তৃতীয়ত হচ্ছে আপনারা যারা জব করেন জব আইডি টাকাটা নিয়ে আসবেন, যারা ড্রাইভিং লাইসেন্স আছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বেশি জটিল না করি, তিনটা জিনিস হলেই আপনারা মূলত নিতে পারবেন। যে ওই যে এইটা বিস্তারিত জানতে আপনি আরো যদি কারো কোনো কিছু না থাকে সেই ক্ষেত্রে ভাইয়ার কাছে ফোন দিবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, তারপরে মানে তিনটা জিনিস, এনআইডি কার্ড আপনার একটা এবং আপনার ফ্যামিলির একটা এবং বিকাশ অ্যাকাউন্ট, এই তিনটা জিনিস হলেই নিতে পারবেন, একেবারে সহজ ব্যাপার।
জি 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 নিতে পারবেন জি ইনশাল্লাহ।
তারপরে ভাইয়া নেক্সটে।
জি নেক্সটে হচ্ছে যারা ট্যাব দেখতেছেন, আমাদের Infinix ট্যাব আপনারা পাচ্ছেন, যে ট্যাবটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন।
হুম হুম
এই ট্যাবটার মধ্যে একটা হচ্ছে আপনার, আমি দেখাই, একটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম ভাই ট্যাবও কি কিস্তিতে দিচ্ছেন আপনারা?
ট্যাবও কিস্তি দিয়ে নিতে পারবেন, কোনো টেনশন নাই আপনার ইনশাল্লাহ।
ওয়াও, অনেকের বাচ্চা কাচ্চা বায়না করে একটা ট্যাব লাগবে বা অনলাইনে ক্লাস থাকে, সবাই আসলে দেওয়ার সামর্থ্য থাকে না, হ্যাঁ সবাই আসলে দেওয়ার সামর্থ্য থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখন কিস্তিতে আপনার বাচ্চাকে একটা ট্যাব উপহার দিতে পারেন অথবা আপনি নিজের জন্য নিতে পারেন।
হ্যাঁ জি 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 এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে আপনার একটা ইয়া। জি জি
কিস্তিতে Infinix নিয়ে আসলো ট্যাব। আপনারা এই ট্যাবে, ট্যাবটা কিন্তু অনেক স্লিম ভাইয়া এবং খুবই চমৎকার।
অনেক স্লিম, অনেক লাইট ওয়েট।
একটু কনফিগারটা বলেন,
জি জি এটার কনফিগারেশন হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আপনার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে বাইশ হাজার টাকা।
কিস্তিতে নিলে কত দিতে হবে সেইটা বলেন আপনি দামটা।
জি কিস্তিতে নিলে আপনার জাস্ট দিতে হবে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা দিলেই আপনারা এটা নিতে পারবেন।
সাড়ে চার হাজার টাকা দিলেই দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ সাড়ে চার হাজার।
ওয়াও,
এর থেকে আপনার দুইটা ভেরিয়েন্টের যেহেতু আপনার কম বেশি আপনার ইনশাল্লাহ আসে, সেম আপনার কনফিগারেশনে আপনার পাবেন, এবং এই ফোনটার ক্ষেত্রেও আপনারা সেম গিফট গুলাই পাবেন ইনশাল্লাহ, এটা ট্যাবের ক্ষেত্রেও ইনশাল্লাহ সেম গিফট গুলাই থাকতেছে।
এই ট্যাবের ক্ষেত্রেও। সো বন্ধুরা, যারা ট্যাব নিতে চান, আপনার বাচ্চাকে উপহার দিতে চান, আসলে এই কিস্তির সুবিধাটা আসাতে আমরা যারা আসলে কম স্যালারি পাই, অনেকে দশ হাজার টাকা স্যালারি পায়, একটা ফোন নেওয়া পসিবল হয় না, দেখা যাচ্ছে চিন্তা ভাবনা অনেক টাকা জমানোও সম্ভব হয় না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখন এই সুবিধাটা ভাইয়ারা দিচ্ছে।
জি ইনশাল্লাহ, জি হ্যাঁ পসিবল হয় না। জি জি জি
আপনি জাস্ট বত্রিশশো টাকা হলেই কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন, বাকি টাকা চার মাস, ছয় মাস, নয় মাসের সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
জি
মানে আপনার যদি দশ হাজার টাকা স্যালারি পান, ওখান থেকে তিন হাজার দুই হাজার করে পরিশোধ করে দিলেন, আপনার গায়ে কিন্তু লাগলো না, আপনার ফোনটাও হইলো, আপনার মানে কষ্টও হইলো না।
জি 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 অবশ্যই অবশ্যই
তো এটা একটা সহজ সুবিধা, যারা নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন। তো ভাইয়া দেখতে দেখতে আমরা সবগুলো ফোনই দেখলাম, তো সব Infinix সবগুলো ফোন দেখে ফেললাম।
জি ইনশাল্লাহ সবগুলো দেখছেন ইনশাল্লাহ।
তো আজকের মতো আসলে একেবারে শেষের দিকে আমরা, যারা নিতে চান অবশ্যই কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন করবেন এবং ভাইয়াদের ফোন দিবেন, ভাইয়ারা উত্তর দিবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সুন্দর গিফট রাখার জন্য।
জি thank you.
আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো অফার নিয়ে, অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।